রাস্তা এখন আর শুধু পিচ, বালি আর রোলারের খেলা নয়। উন্নত প্রযুক্তি বদলে দিয়েছে পুরো নির্মাণ প্রক্রিয়াকে। কারখানার মতো পরিবেশে তৈরি করে আনা হচ্ছে রাস্তায় বসানোর জন্য আসফাল্ট, যা দেখতে অনেকটা চকলেট বারের মতো। বিশ্বাস হচ্ছে না? আসুন জেনে নিই আসলে কিভাবে বদলে যাচ্ছে আধুনিক সড়ক নির্মাণের ইতিহাস। আগে রাস্তা মানেই ছিল গরম বিটুমিন ছিটিয়ে তার উপর ভাঙা পাথর ও বালি ফেলে ভারী রোলার দিয়ে সমান করা। কাজটা শ্রমসাধ্য ছিল আর সমস্যাও কম ছিল না। কোথাও স্তর পাতলা, কোথাও মোটা, ফলে বেশি দিন টিকত না। বৃষ্টির পানিতে গর্ত, ভাঙন আর কিছুদিনের মধ্যেই পুরো রাস্তা নষ্ট হয়ে যেত। কিন্তু আধুনিক আসফাল্ট পেভিং প্রক্রিয়া বদলে দিয়েছে সেই পুরনো ধারা। এখন আসফাল্ট তৈরি হয় অত্যাধুনিক প্ল্যান্টে, যেখানে বিটুমিন, ভাঙা পাথর, বালি এবং প্রয়োজনে রাসায়নিক অ্যাডিটিভ নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে নেওয়া হয়। এই মিশ্রণ তৈরি হয় উচ্চ তাপমাত্রায়, যাতে প্রতিটি কণা সঠিকভাবে একে অপরের সঙ্গে যুক্ত হতে পারে। একে বলা হয় Hot Mix Asphalt HMA। এখন হয়তো আপনার প্রশ্ন, এই প্রক্রিয়াটি দেখতে কেমন? কল্পনা করুন একটা কনভেয়ার বেল্টে সাজানো চকলেট বার। যেমন কারখানায় নির্দিষ্ট আকারে গলিত চকলেট ঢেলে সেটাকে একরকম রাখা হয়, আসফাল্ট পেভিংও অনেকটা তেমন। ট্রাকে করে মিশ্রণ সাইটে আনা হয়, তারপর পেভার মেশিন সেই মিশ্রণকে সমানভাবে ছড়িয়ে দেয়। শেষে রোলার মেশিন এসে চাপ দিয়ে রাস্তার পৃষ্ঠটিকে মসৃণ ও শক্ত করে তোলে। এই ধাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কম্প্যাকশন। ঠিকভাবে রোলার না চালালে ভেতরে ফাঁপা জায়গা থেকে যায়, যা পরে ফাটল ও গর্তের কারণ হয়। আধুনিক মেশিন ও মান নিয়ন্ত্রণ ব্যবস্থা এই ভুলকে প্রায় শূন্যে নামিয়ে এনেছে, ফলে পুরো রাস্তা হয় একেবারে সমান ও টেকসই। এবার আসি পরিবেশ বান্ধব দিকটায়। পুরনো দিনের মতো এখন আর সবকিছু নতুন উপাদান দিয়ে তৈরি করতে হয় না। রিসাইক্লিং প্রযুক্তি ব্যবহার করে পুরনো রাস্তা থেকে কেটে নেওয়া আসফাল্টকে আবার নতুন মিশ্রণে ব্যবহার করা হয়। একে বলে reclaimed asphalt pavement, RAP। এতে একদিকে যেমন প্রাকৃতিক সম্পদের অপচয় কমে, তেমনি খরচও কম হয়। জাপান ও ইউরোপের দেশগুলো এই পদ্ধতিতে অনেক এগিয়ে গেছে। আরেক ধাপ এগিয়ে এসেছে ওয়ার্ম মিক্স আসফাল্ট WMA প্রযুক্তি। এখানে মিশ্রণ তৈরি ও বসানোর সময় তাপমাত্রা কমানো হয়। তাপমাত্রা কম হলে দূষণ কম হয়, শ্রমিকদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি হয় এবং মিশ্রণ বেশি সময় ধরে ব্যবহারযোগ্য থাকে। ইউরোপ ও আমেরিকার মতো উন্নত দেশে এই প্রযুক্তি এখন টেকসই অবকাঠামো নির্মাণের অংশ হয়ে গেছে। এছাড়া আধুনিক প্রযুক্তি শুধু রাস্তার মান ভালো রাখে না, বরং কাজের গতি ও নিরাপত্তাও বাড়িয়েছে। পেভার ও রোলারের সংমিশ্রণ, নির্দিষ্ট তাপমাত্রা ও মান নিয়ন্ত্রণ মিলিয়ে একাধিক লেনের রাস্তা তৈরি হয় একসাথে, যা আগের দিনে সপ্তাহ বা মাস ধরে হতো। ফলে নির্মাণে মানুষের শ্রম ও সময় অনেক কমে গেছে, এমনকি যাত্রী ও ট্রাফিকের জন্য অল্প বিঘ্ন ঘটে। এই পরিবর্তনের আরেকটি দারুণ সুবিধা হল খরচ সাশ্রয়। বড় মহাসড়ক যা আগে কয়েক মাস লেগে বানানো যেত, এখন মাত্র কয়েক সপ্তাহে সম্পন্ন করা সম্ভব। দ্রুত কাজ শেষ হওয়ায় যান চলাচল আগেভাগে শুরু হয়, ব্যবসা বাণিজ্য সচল হয় এবং অর্থনীতি দ্রুত গতিতে এগোয়। সবচেয়ে বড় কথা, রাস্তার মান থাকে অনেক ভালো। এক জায়গায় মোটা, আরেক জায়গায় পাতলা হয়ে যাওয়ার সমস্যা আর নেই। ফলে সড়ক দীর্ঘদিন ভালো থাকে, যানবাহনের চাপ সহ্য করতে পারে এবং মেরামতের খরচও কম পড়ে।